আর ওই যে দেখতে পাচ্ছেন ভারতের আলো, কিন্তু কি সুন্দর মিটিমিটি আলো, জল গোলক পিণ্ড, আলোর পিণ্ড, বড় বড় এক একটা আলোক পিণ্ড। কত বিচিত্র বাংলাদেশের গ্রামগঞ্জের নাম। পঞ্চগড়ে এসে ঠিক এখানেই পেলাম ধাক্কামারা, ধাক্কামারা বাজার। ধাক্কামারা থেকে আমরা সামনের দিকে এগিয়ে চলছি জগদ্দলের দিকে। আরো এগিয়ে গেলে সেই তেঁতুলিয়া চা বাগান সমৃদ্ধ বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা সেই তেঁতুলিয়ায় রয়েছে অনেক রিসোর্ট, চা বাগান, ডাহুক নদী, মাঠঘাট, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পাহাড়, যেখানে হাতছানি দিয়ে দেখে বেড়ায় পর্যটককে, সেই তেঁতুলিয়ার দিকে আমরা ছুটছি তো ছুটছি। ওই যে বিশাল সুন্দর পঞ্চগড়ের কেন্দ্রীয় মসজিদ, তাই না ভাই? অনেক সুন্দর। হ্যাঁ, গাড়িটা টান দেন, আমি যতদূর দেখাতে পারি। অনেক সুন্দর গম্বুজগুলো, মিনারগুলো। এই যে পঞ্চগড়ের ওয়াজ মাহফিলের বিশাল প্যান্ডেল, পঞ্চগড় শহর থেকে একটু এগিয়ে গেলেই এত বড় একটা প্যান্ডেলের আয়োজন করা হয়েছে। অসংখ্য মুসল্লি হবে ইনশাল্লাহ এখানে। আমাদের সময় নেই, আজ আমরা ওয়াজ শুনতে পারবো না বন্ধুরা। আমরা এখন তেঁতুলিয়া ডাক বাংলো, এই যে এদিকে কিন্তু ডাক বাংলোর বিল্ডিংগুলো, আর এদিকে এই যে লাভ চিহ্ন ভাস্কর্য, আর ওই যে দেখতে পাচ্ছেন ভারতের আলো, কিন্তু কি সুন্দর মিটিমিটি আলো, জল গোলক পিণ্ড, আলোর পিণ্ড, বড় বড় এক একটা আলোক পিণ্ড, অনেক তেজি বাল্ব সেট করা হয়েছে। এই যে এ পাশে নদী, নদীর ভিতরে চরের মতো লাগছে হুমায়ুন, ওটাকে চর তাই না? মহানন্দা নদী, এই যে ভারত বর্ডার, এই পাশে বাংলাদেশ। নদীটাও কিন্তু আমাদের নয়, নদীটাও এই অংশে কিন্তু ভারতেরই। আর ওই যে সম্ভবত ওই যে গাছপালা দেখতে পাচ্ছি, এটা চরের ভিতরে। আর সীমান্ত পিলারগুলো রাতের অন্ধকারে কিন্তু আমি বন্ধুরা দেখাতে পারছি না। এখানে মানুষ বিনোদন করতে আসে। এই যে অনেক ভাই এখানে যে বেঞ্চে বসে আছে, চা খায়, আড্ডা করে, কথা বলে। এখানে এক আশ্চর্য বিনোদন জগৎ স্বপ্নপুরী। এই স্বপ্নপুরীতে যাই হোক ভাই বসে আছেন পরোটা ভোজ করে। ওই যে নান্নু ভাই ওদিকে গল্প গুজবে ব্যস্ত। এই যে হুমায়ুন কবির, এই যে আমার এক ভাই কোন জায়গা থেকে যেন এসেছেন, এই যে এই যে ভারত থেকে ঘুরে এসেছেন আমাদের ভাই।
আমরা দার্জিলিং আমরা যাব কেন?
আর এই যে আমাদের ভাই যিনি আমাদের আজকে সারাদিন বিকেলবেলা বিশেষত অনেক জায়গা তিনি আমাদের ঘুরিয়ে দেখিয়েছেন, আবাসিক হোটেলের ব্যবস্থা তিনিই করলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক, তারই বাসায় আমরা থাকবো, কোথাও জায়গা হয়নি তো ভাই কিন্তু ওনার বাসায় আমাকে আমাদেরকে নিয়ে যাবেন, ওনাকে অনেক ধন্যবাদ। তো এই যে একেবারেই আসলে মোবাইলে চার্জ নেই, এই এতটুকু চার্জ আসলে ভিডিও হয় না। তারপরেও বন্ধুরা সবাই ভালো থেকো। আর এই যে শর্ট ভিডিওতে আমি তেঁতুলিয়ার ভ্রমণের এক পর্যায়ে ডাক বাংলোতে তোমাদেরকে নিয়ে এসেছি। ডাক বাংলোর খোলামেলা পরিবেশে আমাদের ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগছে। এই যে ফুলের গাছগুলো রাতের অন্ধকারে আলোতে কিন্তু ঝলমল করে একটা হাসি দিচ্ছে। এই যে ফুলগুলো, কি পরিমাণ ফুল দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে হয়তো আমার ভিডিও করতে করতে মোবাইলের চার্জটা শেষ হয়ে একেবারেই বন্ধ হয়ে যাবে হঠাৎ করে। এই বাল্বগুলো অন করা হয়নি, এগুলো এভাবেই রয়েছে বন্ধুরা, অনেক সুন্দর। এই যে এখানে একটা গেট দেখতে পাচ্ছি, জেলা পরিষদ ডাক বাংলো তেঁতুলিয়া, তেঁতুলিয়া পঞ্চগড়। আমি অন্ধকারে লেখাটা পড়তে পেরেছি বন্ধুরা। তো এ এক দারুণ জগৎ ভ্রমণ প্রেমীদের জন্য, যারা ভ্রমণ করতে ভালোবাসো তাদের জন্য এটা একটা মেইন ভ্রমণ স্পট। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনারা নাম শুনেছেন অনেক, সেই তেঁতুলিয়া চলে এসেছি। আর তেঁতুলিয়া সেই তেঁতুল বৃক্ষের তটেই কিন্তু আমরা আছি। এই যে পেছনে কিন্তু তেঁতুল গাছটা, তেঁতুলের কুড়ি এসেছে, এখনো তেঁতুল গাছে হয়নি, কিন্তু এই গাছকে ঘিরেই কিন্তু অনেক কাহিনী। তো আমরা মনে হয় আমরা খুব আনন্দিত, তাই না এখানে আসতে পেরে? তা ভিউয়ার্স, আপনারা অবশ্যই এখানে আসবেন, একটু এক্সপ্লোর করে যাবেন, একটু শান্তির পরশ নিয়ে যাবেন। ধন্যবাদ সবাই।